প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী ইংরেজি বইয়ের টেন পয়েন্ট ফোর এবং টেন পয়েন্ট সিক্স নিয়ে। দেখো, অর্থাৎ আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত, পঁচাত্তর পৃষ্ঠা থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত। দেখো, শুরুতে বলা হয়েছে টেন পয়েন্ট ফোর বলছে discuss the following topic in a group. দলের মধ্যে দলের মধ্যে কি করেছে বিষয়টি, নিচের বিষয়টি নিয়ে আলোচনা করো, নিচের বিষয়টি নিয়ে আলোচনা করো। দেন তারপরে tell the class whether you agree or disagree and why. তার মানে বলছি কি, নিচের বিষয়টি নিয়ে আলোচনা করো, তারপর শ্রেণীতে বলো কেন তুমি বিষয়টি একমত এবং একমত নও। তার মানে বলছে কি, একটা বিষয় নিয়ে আলোচনা করো যেটাকে নিয়ে তুমি একমত না একমত নয়, কেন সেটা ব্যাখ্যা কর। এরপরে দেখো টেন পয়েন্ট সিক্স বলা হয়েছে read the story again, গল্পটি আবার পড়ো। Now choose the correct word phrase to make the following sentence meaningful. অর্থাৎ গল্পটি আবার পড়ো এবং নিচের বাক্যগুলো অর্থ সহ সহ করতে সঠিক শব্দ এবং শব্দ শব্দ সমষ্টি ব্যবহার করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। Ten point four discuss the following tips topic in a group. দলের মধ্যে নির্ধারিত বিষয় নিয়ে আলোচনা করো। দেখো কি বলেছে, for example you start say তো কি I agree, আমি আমি রাজি। তারপরে কি I think both boy and girl can play all game and sports because both the boy and girl enjoy them. তার মানে কি ছেলেমেয়েরা উভয় কি করে আনন্দ প্রসব করে। তারপরে বলেছে কি দেখো, now right to play is not only for boy but also for girl. অর্থাৎ সঠিক নয় যেগুলো কি ছেলেরা খেলে শুধুমাত্র ছেলেদের জন্য, আবার কি শুধুমাত্র মেয়েদের জন্য। Both boy and girl are student, তার মানে কি ছেলে মেয়ে উভয় কি ছাত্রছাত্রী। We should not have any gender inequality on gender discrimination. অর্থাৎ কি বলা হয়েছে, আমাদের উচিত না জেন্ডার অর্থাৎ কি ভেদাভেদ তৈরি করা। It not barrier of the development, এগুলাতে কি হয় উন্নতির বাধাগ্রস্ত হয়ে দাঁড়ায়। Then ten point six টেন পয়েন্ট সিক্সে বলা হয়েছে, দেখো টেন পয়েন্ট সিক্সে বলা হয়েছে কি, Read the story again, গল্পটি আবার পড়ো। Now now choose the correct word phrase to make the following sentence meaningful, অর্থাৎ অর্থ সম্পূর্ণ বাক্যকে সেখানে বসো। শুরুতে দেখো কয়েকটা ওয়ার্ড দেওয়া আছে, tiffin, under, interested to play, usually, an idea, happy, follow, smile. দেখো এখানে কিছু কিছু ফ্রেজ আছে। ফ্রেজ মানে হচ্ছে কি একাধিক ওয়ার্ড নিয়ে গঠিত। আর ওয়ার্ড আর দেখো একাধিক ওয়ার্ড নিয়ে মানে ওয়ার্ড হচ্ছে কি একটা এবং ফ্রেজ হচ্ছে কি একাধিক শব্দ নিয়ে গঠিত। এরপরে দেখো এই নাম্বার বলছে Jahin dash with friend in the dash time, অর্থাৎ এখানে কি সঠিক অর্থ সমষ্টি অর্থাৎ অর্থবোধক সেন্টেন্স নিয়ে এটা পূরণ করতে বলছে। তার মানে কি কি হলো, Jahin play with her friend, Jahin তার বন্ধুদের সাথে খেলে ইন the tiffin time, এবং কি বিরতির সময়, অর্থাৎ বিরতির সময়। বি নাম্বার বলছে Jamal dash watch his friend play sitting a banyan tree, তার মানে কি জামাল সিটিং বায়ান ট্রি, অর্থাৎ কি গাছের নিচে বসে বসে তার বন্ধুদের খেলা সে দেখে। তার মানে কি Jamal usually watch his friend, সচরাচর কি ইউজুয়ালি সচরাচর খেলা দেখে আন্ডার the Bayan tree, অর্থাৎ কি গাছের নিচে বসে তার বন্ধুদের খেলা দেখে। তারপরে দেখো Jamal also dash play with her friend, dash অর্থাৎ Jamal is also interested play with his friend, সে অনেক আগ্রহী অর্থাৎ তাদের বন্ধুদের সাথে কি খেলা করার। এরপরে ই নাম্বারে দেখো বলা হয়েছে we also should dash Jabin a make a friend dash, অর্থাৎ দেখো বাকি আছে দুইটা, সেটা কি we should follow Jabin, Jabin না আমাকে অনুসরণ করা উচিত টু মেক ফ্রেন্ড হ্যাপি, যে যেভাবে কি বন্ধুদের কি সুখে থাকে। প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখলা একশো অর্থাৎ টেন পয়েন্ট সিক্স এবং টেন টেন পয়েন্ট ফাইভ এবং টেন পয়েন্ট সিক্স সেভেন নিয়ে আমি আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দেবা। অর্থাৎ টেন পয়েন্ট ফোর এবং টেন পয়েন্ট সিক্স নিয়ে অ্যান্সারটি এর মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই মতামত জানিয়ে দেওয়া। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে রেখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।